সন্ধ্যার সময় আমি বাগানে এসেছিলাম, এসে তেমন কোনো কিছু দেখিনি, কিন্তু গতকাল রাতে কে বা কাহারা আমার রাবার বাগানে অনেক ক্ষতি করেছে। 50 থেকে 60টা গাছ নষ্ট করে দিয়েছে কে বা কারা দুষ্কৃতিকারীরা।
এটা কি মনে করেন আপনি, শত্রুতার বশত করেছে না অন্য কোনো কারণ হতে পারে?
দেখুন, আমার সাথে কারো ব্যক্তিগত শত্রুতা নাই। আমি রাজনীতি করি, বিরোধী দল করি, কংগ্রেস দল করি। হয়তোবা এই সুবাদেই আমার বাগানটা নষ্ট করে দিয়েছে কে বা কারা।
এই ব্যাপারে থানায় কোনো অভিযোগ দায়ের করেছেন আপনি?
এখনও অভিযোগ দায়ের করিনি, কিন্তু কিছুক্ষণ পর আমি যাব থানাতে, থানাতে গিয়ে অভিযোগ করব।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম বিট্টু দাস।
এই এলাকাটা কোন জায়গা?
এটা মেনলি তো টাউন রাংকাং, কিন্তু এটা একটা রাংকাংয়ের একটা অংশ, রাংকাং পঞ্চায়েতের।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।